আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আমি শেয়ার করব। ইনবক্সে মেসেজ করেন আমার পেজের, এবং অনেকেই আবার আমার চ্যানেলেও কমেন্ট করেন যে ভাইয়া অরজিনাল পাকিস্তানি ড্রেস চেনার কোনো ওয়ে আছে নাকি। তো আজকে এই টপিকটাই আপনাদের সাথে আমি শেয়ার করব যে অরজিনাল পাকিস্তানি ড্রেস চেনার কি কি উপায় আছে। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, এইখানে আপনারা দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে অরজিনাল পাকিস্তানি ড্রেস, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপি পাকিস্তানি ড্রেস। তো এইটা আসলে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট কপি সেটা চেনার কি কি ওয়ে আছে সেগুলি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, পাকিস্তানের মধ্যে যে ড্রেসগুলি রয়েছে যেগুলি ব্র্যান্ড, যেমন তাওয়াক্কাল, তারপরে নুরস, আগানুর, এইসব ড্রেসের যে ক্যাটালগটা আপনি পাবেন, এই ক্যাটালগে কিন্তু আপনারা একটা স্ক্যান কোড পেয়ে যাবেন। তো আপনারা স্ক্যান কোডটি স্ক্যান করলেই কিন্তু অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা আপনারা জানতে পারবেন। তো অনেক অনেক সময় ক্যাটালগে আপনাদের এই স্ক্যান কোডটা থাকে না, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, আর এটা হচ্ছে পাকিস্তানি কপি। তো এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এইটা যে অরিজিনাল যে পাকিস্তানি যেটা, এটার কাজটা খুব স্মুথ একটা কাজ হয়। তো গাইজ, এইখানে আপনারা এই যে জরি সুতা সিকোয়েন্স পার্লের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো কতটা স্মুথ এবং কতটা নিখুঁত আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চেনার ফার্স্ট একটা ওয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাজটা কতটা নিখুঁত, এবং কাপড়টাও কিন্তু অনেক সফট হবে। এই যে ওদের অরিজিনাল পাকিস্তানি যে জর্জের যে কাপড়টা, সেটার কাপড়টা অনেক সফট হবে, ইভেন এই কাজটা অনেক নিখুঁত হয়। এবং এই যে আপনারা যেটা কপি যেটা দেখতে পাচ্ছেন, এইখানকার এই কাজটাও নিখুঁত, বাট আপনি যদি এইটার সাথে এটা যদি কম্পেয়ার করেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, যে এইটার কাজটাও নিখুঁত, বাট এইটার মতো কিন্তু এতটা স্মুথ কাজ কিন্তু এটার কিন্তু না। এবং কাপড়টাও দেখা যাবে যে এটা যতটা সফট বা যতটা আপনি পরে যতটা আরাম পাবেন, এটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এটা হচ্ছে সেকেন্ড একটা ওয়ে। এবং এই যে অরিজিনাল পাকিস্তানি যে ড্রেসটা, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা যথেষ্ট গ্লেজি একটা ড্রেস হবে, কিন্তু কপি যেটা, কপিটা কিন্তু এতটাও গ্লেজি হবে না। যেমন এই যে এইখানকার যে কাজটা, এই যে কাপড়টা, এটা ধরেই কিন্তু একটা খসখসে একটা ভাব, এই যে কাজটা, এই কাজটাই কিন্তু একটা খসখসে একটা ভাব আছে, বাট এইটার ক্ষেত্রে কিন্তু এরকমটা হবে না। এই হচ্ছে মেইন ব্যাপারগুলি। এবং একটু আগে আমি যেটা বললাম যে আপনারা অবশ্যই পাকিস্তানি তাওয়াক্কাল, নোরস বা আগানুর যে ড্রেসগুলি, এগুলির যে ক্যাটালগ থাকে সেগুলিতে স্ক্যান কোড থাকে, সেটা অবশ্যই আপনারা স্ক্যান করে নেবেন। অনেক অনেক ক্ষেত্রে স্ক্যান কোড থাকে না, তো সেই ক্ষেত্রে আপনারা এটা করবেন। এবার আমার একটা পার্সোনাল একটা সাজেশন আপনাদেরকে দেই, যেহেতু পাকিস্তানি ড্রেসগুলি একটু বেশি বাজেটের মধ্যে হয়, একটু বেশি দামের মধ্যে হয়, সো সেই ক্ষেত্রে আপনারা যখন পাকিস্তানি ড্রেসগুলো কিনবেন তখন আপনাদের আশেপাশে যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো চিনে তাদেরকে অবশ্যই সাথে নিয়ে যাবেন।
তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের এই পাকিস্তানি ড্রেস কিনে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো এরপরও একটা কথা আপনাদেরকে বলি, আমি যেহেতু শপিং রিলেটেড ভিডিও করি, সো আমার কিন্তু এই ড্রেস জামাকাপড় সম্পর্কে একটা আইডিয়া আছে। বাট তারপরও অনেক অনেক সময় কিন্তু আমি অরজিনাল পাকিস্তানি ড্রেস এবং ডুপ্লিকেট পাকিস্তানি ড্রেস কিন্তু চিনে উঠতে পারি না, কারণ এইগুলি কিন্তু বেশ খানিকটা কঠিন হয়ে যায় চেনাটা। তো এই জন্যই আমি আপনাদেরকে বললাম, আপনারা যখন পাকিস্তানি ড্রেস কিনবেন তখন আপনাদের আশেপাশে যারা একটু এই ড্রেস সম্পর্কে আইডিয়া আছে পাকিস্তানি ড্রেস সম্পর্কে, তাদেরকে সাথে নিয়ে যাবেন। এছাড়াও আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।